আব্বে পাঁচু, তোর এত মুখটা কেন ডাল ডাল লাগছে? মানে হচ্ছে ডাল খাওয়ার মতো শালা শুকায়া গেছে। কি হয়েছে বে? ভাবি খেদাইছে নাকি বে ঘর থেকে?
তুই থাকিস কোথায় বে? যখনই আমি যেখানে যাই না কেন শালা পিছে পিছে ঠিক চলে আসো। আজ আবার শালা নিজের মায়াকে ফেলে আসো। তোর খবর কি বে? আমার তো অবস্থা প্রচন্ড খারাপ, পরে বলছি।
কি বলবো বন্ধু, এই চলে যাচ্ছে, যেমন তেমন করে চলে যাচ্ছে। আজ মায়াকে নিয়ে বাড়াইছে, একটু মদ দোকানে যাইবো, আর মদ কিভাবে কিনতে হয় একটু শিখাইবো ওকে, শিখে রাখা ভালো না?
কি বলিস বন্ধু, তোর তো তাহলে দিন সুখেই যাচ্ছে। মায়াকেও মদ খাওয়া শিখাচ্ছিস, মদ দোকানে মদ কিভাবে কিনতে শিখাচ্ছিস, শালা ওটাও শিখিয়ে দে না, আমরা দিদিমণির সঙ্গে যেটা করতাম আর কি।
বন্ধু তুই যেন কথা চেঞ্জ করার চেষ্টা করছিস, ওটাও শিখেই যাবে ঠিক বয়স বাড়ার সঙ্গে সঙ্গে। আমরা যেভাবে শিখছি ওটা ও তেমন বয়স বাড়তে বাড়তে শিখে যাবে।
আরে কি বলবো বন্ধু, বউকে বললাম বউ চলো হানিমুন তো আমাদের হয় নাই, চলো সমুদ্রের বিচে যাই একটু হানিমুন করব। শালা বউ বললো যা তো শালিকে নিয়ে যা, আমি যাইতে পারবো না।
তো কি হয়েছে, শালিকে নিয়ে যাবি, বউ না গেছে তো কি হয়েছে?
কি বলিস বন্ধু, যদি একটু সমুদ্রের বিচে যায়া মুডটা চেঞ্জ হইয়া যায়, আর যদি এপাশ ওপাশ কিছু হইয়া যায় শালির সাথে, তাহলে বাচ্চা যদি হইয়া যায় তখন বাচ্চাটা কার ভাগে হইবে? আমার বউয়ের ভাগে বা আমার ভাগে না শালির ভাগে?
আরে এত কথা ভাবিস কেন, মাখনটা যখন তোর প্রয়োগ হচ্ছে তখন তোর হবে না?
যদি না দেয়?
আরে দিবে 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 বন্ধু, আমার এই মায়াটাকে দেখছিস না, এটা তো আমার শালিরই রে।
তার মানে তোরও সেম কেস, বউকে না দেয়া শালিকে প্রয়োগ কইরা মাখন শালি থেকে তুই এই মায়াকে প্রস্তুত কইরাছু।
আবার কি বন্ধু, বউ যখন রাজি নয় কাজে, তখন শালি যদি পাশে বলে হ্যাঁ আমি রাজি, তাহলে হানিমুন কার সাথে করব, শালির সাথে না?
তার উপরে শাস্ত্রে কি বলছে, সবাই কি বলে, শালি মানে আধি ঘর বালি।
এই তো বুঝেছিস বুঝেছিস, এতক্ষণ পরে পাঁচু বোঝার মতো কথা বলছে।
কিন্তু বন্ধু আমার একটা প্রশ্ন আছে, তুই তোর শালির মধ্যে কিভাবে তোর মায়াকে লইয়াইলু, এইটাকে আমাকে খুলে বলতো। আমার আবার একটা না, আমার দুটো প্রয়োজন, বুঝলিস?
কেন বন্ধু দুটো কেন লাগবে, একটাই তো যথেষ্ট।
থোড়ি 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 তিনটা লাগবে, একটা আমার, একটা আমার বউয়ের, আর একটা আমার শালির। তাহলে কারোর কোনো রাগ থাকবে না।
তাহলে তো বন্ধু মিনিমাম দুজন লাগবে, একজনের তো এটা হওয়া সম্ভবই নয়।
কি দুজন লাগবে বন্ধু, খুইলা বল খুইলা বল, খালি আধায় আধায় আটকায় যাচ্ছে এমন না, বোঝাই যাচ্ছে না।
আমি বলছি যে তোর শালির মধ্যে দুজনকার মাখন প্রয়োগ করতে হবে, তবেই তিনটা হইবে।
অসুবিধা নেই, তুই তো আছিস, তোকে লইয়া চলে যাবো, চল আজই সমুদ্র বিচে যাবো।
আরে না না বন্ধু, সমুদ্রের বিচে নয়, সমুদ্রের বিচে গেলে কেলেঙ্কারি হয়ে যাবে, কেন ওখানে একজনের বেশি দুজন অ্যালাউ নেই।
কোনো প্রবলেম নেই, আমার শালির বাড়ি তো আছে, চল ওখানেই তাহলে যাওয়া যাক।
এই পুটি, তুই বাড়ি ফিরে যা, আমার আবার কাম আছে, আমি কাম সেরে একদম রাতের বেলায় ঘর যাব, বুঝলিস? তোর মাকে বইলা দিবি। ও, তোমার দুজন বন্ধু মিলে একাই মদ খাবো, আমি শুনেছি শুনেছি, মাকে কইয়া দেবো।
আরে পটলা, তোর মায়া কি কানে কম শুনে না কানে একবারে অন্ধ? শালা আমরা কি কথা বললাম আর তোর মায়া কি বলে?
হ্যাঁ হ্যাঁ বন্ধু কমই শুনে একটু, বুঝলিস? চল চল এখন যাওয়া যাক তাহলে। আরে পাঁচু, তোর শালির ঘর তো চলে আইলাম, তো শালি কই?
ভেতরে চল, মনে হয় শালি শাল আজ রুমে টিভি দেখছে। আরে রে রে রে, আজ কি সুসংবাদ নাকি? আজ জামাইবাবু একদম আমার রুমের ভেতরে, চা কফি শরবত কিছু দেবো নাকি? আরে বুঝিস না তুই, আমাদের ওই চা কফি শরবত কিছুই লাগবে না। আমরা যার জন্য আসছি, যেটার জন্য আসছি সেইটাই করতে দে। কাজকর্ম হয়ে গেলে আমরা আবার বাড়ি ফিরে যাব। জানিস তো তোর দিদি ওইসব কিছু করতে দেয় না, খালি কাছে গেলে সালা লাথি মেরে খেদায় দেয়। আরে বোঝো জামাই বাবু, কি যে কও না, দিদি দেয়নি তো কি হয়েছে, শালি তো রাজি আছে, প্রস্তুত হইয়া তো প্রত্যেক দিন বৈশা থাকে, আর ডেকেও তো পাঠাই, তো আসো নাই তো, মনের জ্বালাটা তো আমারও আছে না। ঠিক আছে পাঁচু, তুই দেখে দেখে ইঞ্জেকশনটা ধার দে আর মুড বানা, আমার হইয়া গেলে তোকে চান্স দেবো। তুই জানিস তো আমার আবার তিনটাই প্রয়োজন। আরে জামাই বাবু, এই তিনটা তিনটা কি লাগবে? তোমরা আবার কোনো ভয়ঙ্কর কাণ্ড কারখানা করো নাই তো? আরে না না, তুই যেটা করার সেটা কর তো, অত সত্য তোকে কিছু জানতে হবে নাই। উফ মা, সালা জামাইবাবু বুঝি ইঞ্জেকশনটা ধার দেওয়া নাই, বলছিলাম না ধার দেওয়া লাস্টে। আরে আবার কথা বলে, ধার দেওয়া আছে জানিস নাই, প্রথমে একটু ব্যথা লাগে, চুপচাপ থাক, আর লাগবে নাই। আরে পটলা, তুই কি দেখছিস? একটু হেল্প কর না। আমার অস্ত্রটা তো মনে হয় পুরোটাই বথা ছিল, শালা পুরোটাই যাচ্ছে না, একটু পিছন দিকে একটু ঠেলান দে তো, তাহলে চলে যাবে।
আরে হেলান দিতে হবে, তুই উঠে বস, আমায় চান্স দে, দেখি আমারটা যায় নাকি। যদি চলে যায় তাহলে পরে তোকে হেলান দিয়া ঠিক পাঠায় দেবো। আরে পাঁচু, আমার ধারালো অস্ত্র তো যায়নি, মনে হয় শালা ওর ভিতরে জ্যাম লাগা গেছে। শালা আগে মানে কারোর সাথে কেলেঙ্কারি ঘটাইছিল, হাফ রাস্তায় আটকায় গেছে। তুই আয়, তোর শালিকে তুই দেখ, আমি পিছন দিয়ে ঠেল মারি, জামটা আগে ক্লিয়ার কর।
বন্ধু, শেষ পর্যন্ত জামটাও ক্লিয়ার হইল, আর পুরো ইঞ্জেকশনটা ঢুকা গেল, আর পুরো মাখনটাও ট্রান্সফার হইয়া গেল। কিন্তু একটা বড় সমস্যা হইয়া গেল, আগে ছিল তিনটার দরকার, এখন হইয়া গেল চারটা। আমার একটা, আমার বউয়ের একটা, আমার শালির একটা তো ছিলই, এখন 4 নম্বর তোরও একটা তো হইয়া গেল।
আহ, কি বলিস? আমি তো শুধু ইঞ্জেকশনটাই ঢুকাইছিলাম, তো কি করে ঘটলো?
বুঝিস নাই বন্ধু, তোরই মাখনটায় হাফ রাস্তা আটকা জাম কটাইছিল, এখন জামটা ক্লিয়ার হলো, সবটাই চলে গেল, তাই হইয়া গেল।